সকাল সকাল বসে পড়েছি অনেক কিছু নিয়ে। অনেক কিছু বলতে গেলে কি দেখো, কি শাক পাতা না শাক পাতা না, এগুলো হচ্ছে কপির ডাঁটা। কপির ডাঁটাগুলো এনেছিলাম বাটা খাবো বলে। কপির মধ্যে যে ডাঁটাগুলো ছিল তো দুই একটা ছিল, বেশি ছিল না। তো অনেকে তো ভেঙে রেখে যায়, সে দাদার থেকে আমি দেশি কপি ছিল বলে বললাম কি দাদা ডাঁটাগুলো আমাকে দিয়ে দাও, বলছে হ্যাঁ নিয়ে যান কোনো অসুবিধা না। তো সেই কারণে নিয়ে এসেছিলাম কি এগুলো বাটা খাবো বলে, তবে বাটা খেতে পারলাম না, পাতাগুলো পেকে উঠেছে বুঝেছো। হাতে সেরম জোর পাই না জানো, হাতে শিলে তো বাটতে হয়, তো একটু মানে খেতে ইচ্ছা করে কিন্তু ওই হাতের কষ্টের জন্য আর বেটে উঠতে পারলাম না, সেজন্য খাওয়া হলো না। পাকাগুলো পেকে উঠেছে বলে পাতাগুলোকে আমি এখন বসেছি সকালবেলা ছাড়াতে। বাড়িতে কেউ নেই, বর গেছে তো কাজে, ছেলে গেছে পড়তে, আর আমি এখানে বসে বসে কিছু ভিডিওর কাজ করছিলাম, কিছু আপলোড দিলাম। তারপরে শরীরটা বেশ ঘাড়ের যন্ত্রণায় সহ্য করতে পারছি না। কাল রাত থেকে হঠাৎ ঘাড় যন্ত্রণা করতে করতে মাথা যন্ত্রণা শুরু করেছে। সে মাথা যন্ত্রণা হচ্ছিল, রাতভর ঘুমাতে পারিনি, সে রাত দুটো থেকে শুরু হয়েছে। তারপরে দেখো সকালবেলা কাজকর্ম করে ভেবেছিলাম একটু শোবো, যেই শুয়েছি এত আওয়াজ এত চেল্লামিল্লি, যেতে বাধ্য হয়ে আর শুতে পারলাম না, উঠেই যেতে হলো আমাকে। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আর আজকে আমার ভীষণ শীত করছে, সকাল থেকে মানে রাত্রির বেলা হঠাৎ ঘুম ভেঙেছে, দেখছি ঘাড় যন্ত্রণা করছে। ঘাড় যন্ত্রণা করাতে সেই যে মাথার এই পিছন থেকে যে ব্যথা শুরু হয়েছে, আর ব্যথা আমার করেই যাচ্ছে। তো বর সকালে বলে গেল বালিশটা রোদ্দুরে দিও, সকালে বরের সময় ছিল না ঘাড়টা টিপে দেওয়ার। তারপরে হচ্ছে ওই কি বলে ওই ভিডিও মিডিও পোস্ট করে কপি পাতা ছাড়িয়ে দিয়ে বাকি শুয়েছিলাম একটু, যে একটু যদি ঘুমাতে পারি তাহলে হয়তো মাথার যন্ত্রণাটা ছাড়বে। তো ঘুম তো হয়নি। তারপরে এত শীত করছে, সেই বালাপোষ থেকে বেরিয়ে সব গুছিয়ে গাছিয়ে এসে এইখানটা রোদ্দুর পড়েছে তো নিচে বসিনি, এইখানটা বসেছি, নিচে বিড়ালে ঘুরঘুর করে বলে এখানে বসে একটু রোদ্দুর নিচ্ছি। ছেলে তো আজকে রে, কালকে রাতে তোমাদের বললাম যে ছেলের মানে মনটা আনন্দ হয়ে গেছে রাতের দিকে। ছেলে আজকের তো মানে এখন ওই কি বলে ডমিনোজের পিৎজা, না তো পিৎজা খাবে না, সব বাচ্চাই বলেছে পিৎজা খাবো না। ওরা দুপুরবেলার মানে এখন পড়া করে এগারোটা স্যার পড়া ছেড়েছে, সেখান থেকে সবাই বিরিয়ানি টিরিয়ানি কিছু একটা খেতে যাবে। আর দেখো বিড়ালটা দেখো শীতে পুরো গা চেটে চেটে যাচ্ছে। ছেলে ফোন করলো, মা সবে স্যার ছাড়লো, ওর একটা বন্ধুর বাড়িতে সব সাইকেল টাইকেল রেখেছে, ও আবার মোজা জ্যাকেট সব পরেছে। আমি বললাম মোজা জ্যাকেটগুলো খুলে দিয়ে তারপর খেতে যাস, কেন বেলা হলে গরম, আবার আবার গাম বালতিতে জল ভরে রাখতে হবে, তাহলে ও এসে চান করতে পারবে। তো দেখা যাক কখন আসে, খেয়ে দিয়ে আস্তে আস্তে বেলা দুপুর কি হচ্ছে। তো এক বালতি জল ভরে রাখবো ভাবছি, ভরে রেখে তারপর নাহলে এসে চান করবে। তো এই হচ্ছে ব্যাপার, বসে আছি। তো ভাবছি আগে কটা রিলস শর্ট ভিডিও বানিয়ে নেবো, না আগে আমি সবজি টবজি কেটে গুছিয়ে নেবো। আসলে আমার লাগছে ভীষণ পরিমাণে শীত, শীত করছে, ভাল লাগছে না। তো ছেলে নেই তো ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই, আর নিজের এনার্জি লাগে না।
ও আজ নিরামিষ। বরকে বললাম যে নিরামিষে কি বড়া ভাজবো না তরকারি করবো? তরকারি দেখলেই তো ওর নিরামিষের দিন মাথা গরম হয়ে যায়। তা বললো যে না তরকারি যা খুশি করো, এই তরকারি দিয়ে কিন্তু ভাত খেতে হবে। তো ভাবছি কপি ডাঁটা চচ্চড়ি, বাঁধাকপি করবো, বেগুন পোড়া দেবো, এইসব রান্না করবো, বুঝেছো? তো দেখা যাক কি হয়। তো তোমরা চলো সাথে থাকো, হ্যাঁ পরে আবার আসবো। বসে পড়েছি কপি ডাঁটা চচ্চড়ি কিন্তু কাটতে। আজকে নিরামিষ, তোমরা জানো অনেকবার দুবার তিনবার করে বাসন ধুয়েছি, খাবারের বালতি জল ভরেছি, সব করেছি। ভালো কপি ডাঁটাগুলো চচ্চড়ি। আর চলো তোমাদের শোনাই যে কি মানসিক অশান্তি আমার। সুজয়, এ সুজয়, কে বেরিয়েছিস? তুই বেরিয়েছিস? গেটে তালা দিয়ে দেবো, বাইরে থাকবি সারাদিন, তোর মা আসবি তখন ঢুকাতে ঢুকতে দেবো, মনে যেন থাকে। মা কি বলে গেল, কানের ফুটে ঢোকেনি? বেশি পেকে গেছিস তোরা, একেবারে দেখতে পাচ্ছি। মানে বাইরের ছেলেপিলে এসে বাড়িতে সারাক্ষণ এই আমার তো রাস্তার পাশে সামনে ঘর, সেখানে কি করছে বলো তো? বাড়ি মানে মানে সারাক্ষণ এই গেটের কাছে এসে দিয়ে অনবরত চেল্লাচ্ছে। তুমি যে মানে কখনো হয়তো ভিডিও করছো বা কোনো কথা বলছো বা কাজ করছো, একটু অন্যমনস্ক হবে সেই উপায় নেই। কেন কোথা থেকে শাড়ি উঠে গেল কি হলো বা শাড়ির বুকেরটা একটু সরলো, সব সময় অনবরত এখানটা দাঁড়িয়ে থেকে তোমার মাথা পুরো একদম পুরো খারাপ করে দেবে। দেখো সব সময় কি ঘরের দরজা বন্ধ করে রাখবো? কত দরজা বন্ধ করে রাখবো? রান্নার টাইম তো আমাকে বারবার ঘরের বাইরে যাতায়াত করতে হবে বলো, তাই না? তাই জন্য দেখো আর কি মানে কিছু বলার নেই আর কি, কিছু বলে ওঠার নেই, মানে কোনো ভাষা নেই। যতই বলি না কেন কিছুতেই কিছু হয় না। সেই জন্য এখন প্রায় ভাবছি বলা ছেড়েই দেবো, আর কোনো কথা বলবোই না। তো চলো কপি ডাঁটাগুলো ভালো করে কুচিয়ে নিই। কপির ডাঁটা কুচাচ্ছিলাম দেখলে তো, ভাবছিলাম করবো না, যেহেতু আজকে শিল আমি বাইরে নিয়ে গিয়ে ধুতে পারবো না, নিরামিষ সর্ষে বাটা দিতে পারবো না। ভাবলাম চলো এমনি কুচিয়ে আজকে কপি ডাঁটা চচ্চড়ি করে। সব বাসনে দেখো বাঁধাকপি পড়ে আছে, কপি ডাঁটা কুচাতে কুচাতে বরকে ফোন করলাম, এখানে বসলাম, ভিডিওর একটু কাজ বাকি আছে করলাম। আর তার মধ্যে মশা দেখো, মনে হয় যেন পোকার মতো কিলবিল কিলবিল করছে মশা, মানে এত মশা এত মশা যে মশার জ্বালায় থাকা যাবে না। বর বললো তাহলে আমার জন্য একটা টমেটো সেদ্ধ দিও, আমরা খাবো লেবু, কালকে রাতে লেবু কেটেছিলাম, আমরা খাবো লেবু। আর হচ্ছে ছেলেকে ফোন করলাম, ছেলে হচ্ছে ওই রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছে, ও আর ওর সব বন্ধুরা। আর ছেলে নেই, এখনো ভিডিও করে উঠতে পারিনি, তো ভাবছি ভিডিওর কাজটুকুনি পুরো কমপ্লিট করি, তারপর রান্না বসাবো ভাবছি। দেখো চুলটা কি সুন্দর লাগে সময় সময়, যদি আমার এখানে একটু বেশি চুল হতো না তাহলে মানে আরও একটু সুন্দর লাগতো। তো কালকে ভিডিও করিনি আগে, আজ চারিদিকে এত আওয়াজ ফাওয়াজ সেই জন্য আর করিনি, তবে আজকে করেছি। এটা আমার কাজ, আমার রাগ করলে চলবে, করতে তো আমাকে হবেই, তাই না বলো? তো সেই জন্যে তো চলো এগুলো থাক, ওই যে বটি ফটি সব সাইড করে দিয়েছি। আমি শাড়ি জামা প্যান্ট কি পরি পরে নিয়ে রেডি হই, আর ভিডিওর কিছু কাজ করে তারপর রিলস করি, তারপর রান্নার দিকে নলে আসি। তোমরা সাথে থাকো। খেয়ে দিয়ে আসলো, জ্যাকেট পায়ে মোজা, এত বেলা অবধি, এখন একটা বাজতে যায়, বুঝেছো তো? এখন করবে হচ্ছে চান। তো দেখো দেখো দাঁতে খুচুনি, কি খেলি বল বল বল।
বিরিয়ানি, চিকেন চাপ, রুমালি
যেটা ওর মা জীবনে খায়নি। যা চানে যা, চানে যা, বাবার জন্য জল লাগবে, যা তাড়াতাড়ি, ঠাকুরটা দিতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আমি করছিলাম রিলস, এখানে ছেলে নেই তো এই স্ট্যান্ডটা তো ভাঙা হচ্ছে না ভালো করে, পাঁচিলের উপর রেখে দুই একটা করেছি। আর এখন যদি ওকে ক্যামেরা ধরতে বলি ও খোঁচে টোচে ফায়ার হয়ে যাবে। আর দুপুরে খাওয়া দাওয়া বন্ধ তো, খাবি না তো? চিকেন চাপ আর বিরিয়ানি আমি বলেছিলাম পকেটে করে আমার জন্য একটু নিয়ে আসিস, আমি কোনোদিন খাইনি, বুঝেছো? তাড়াতাড়ি তাড়াতাড়ি চানে যাও, একটা মাঝে জল যাবেন পাবে না বাবা। তো এই হচ্ছে ব্যাপার, ও খেয়ে নিক, আর আমার দুটো রিলস বাকি আছে, আমি করে নিই, তারপর তোমাদের সামনে আসি। তো বন্ধুরা রান্না বান্না বসিয়েছি, আর এক ভাবি আর এক হয়। তো ভেবেছিলাম ডাঁটা চচ্চড়ি আর শিম বেগুন টমেটো সেদ্ধ দেবো, তো সেটা আর হলো না, বাঁধাকপি করবো। তো আজকে এখন ফুলকপি দিয়ে শিম দিয়ে বিনস দিয়ে আলু দিয়ে এটা দিয়ে ভাজা করব। আর এই একটা চচ্চড়ি বেগুন শিম সব দিয়ে ডাঁটা ইয়ে কপি ডাঁটা ভাপিয়ে নিয়েছি। আর এই যে বাঁধাকপি এখনো কেটে উঠিনি, বাঁধাকপির তরকারি। আর হচ্ছে টমেটো সিদ্ধ দিতে বললো বর, টমেটো সেদ্ধ দেবো। আজকে হচ্ছে এই রান্নাগুলো হবে। এ কি করব কি করব করতে করতে অনেক রকমের হয়ে যায়। আবার ভাবলাম একটু বেগুন সেদ্ধ দিই, যেহেতু একটু টমেটো ফমেটো দিয়ে মাখবো, তো এখনো সেটা হয়নি, যেহেতু বর খেতে চাইবে না আর ছেলে তো এবেলা খাবে না, তো বেকার আমার একার জন্যে ভাবছি দেবো কি দেবো না, করবো কি করবো না, এ একটা দোটানার মধ্যে থেকে যায় জানো সবসময়, কি বলবো তোমাদের। তো চলো সবজিগুলো একে একে কাট কেটে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসি। এই দেখো দিয়ে ফেলেছি, এখানে আছে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে ডাঁটা চচ্চড়িটা আগে বসাবো, ভিডিও রিলস করে আসলাম, আর ডাঁটা চচ্চড়িটা আগে কুচিয়ে রেখেছিলাম, যে সিম বেগুনটা কেটে নিলাম আলু দিয়ে। তো ওখানে ভাতও বসিয়ে দিয়েছি, বেলা গড়িয়েছে। আর আবার রান্না করতে করতে কত বেলা হয় জানো, ছেলে তো খাবে না, ছেলে হচ্ছে খেয়ে এসেছে, আমি আর বর খাবো, ভাতও ফুটে গেছে, ওই জন্য ভাতের গ্যাসটা একটু কমিয়ে দিলাম। দিয়ে এখন এর মধ্যে সবটা দেওয়া হয়নি, কিছুটা বাকি আছে, তো একটু নাড়া দিয়ে নিই, দিয়ে তারপর এর মধ্যে বাকিগুলো দেবো। কপি ডাঁটাটা একটু ভাপিয়ে নিয়েছি, তো সে ভাপানোটা দিয়ে দেবো পরে। আর কিছু মশলা দেবো না, এমনি মশলা ছাড়া করবো। অন্যদিন হলে না তবু শিলনোড়াটা ধোয়া থাকলে একটু সর্ষে বেটে দিতাম, কিন্তু শিলনোড়াটা ধোয়া নেই, আর আমি বাইরে নিয়ে ধুতে পারবো না, বা আমার হাতে জোর পাই না। বাই চান্স যদি হাত স্লিপ করে পড়ে যায় একদম, তো শিলনোড়া যা ভাঙবে যাবে সে পরের কথা, আমার পা আর কিছু থাকবে না, হাতে লাগবে না পায়ে লাগবে না কিসে লাগবে তার তো ঠিক নেই। সেই জন্য বাইরে নিয়ে গিয়ে বর থাকলে হয়তো বরকে বলতাম, আর ওই জন্য আর বললাম না। আর ছেলে বসে পড়েছে কম্পিউটার করতে, যেটা ছেলে পড়তে যাবে বিকালবেলা। আর আমি অনেক খুশি লাগছে মনটা, যে যেগুলো আজকে কি বলো তো অনেকের জন্মদিন অনেক কিছু দেখি, সবাই কত কিছু করতে পারে দিতে পারে। বিশ্বাস করো তোমরা, আমার ছেলেকে আজ অব্দি আমি কিছু দিতে পারিনি। জীবনে একটা লক্ষ্য ছিল যে নিজের বাড়ি, সেটা করে নিতে পারলে তারপর ছেলের সব শখ পূরণ করব। কিন্তু সেই শখটা পুরো বাড়ি করার শখটাই পূরণ হলো না, ছেলের শখ কি পূরণ করবো বলো। তো দেখো এখানে সে মনে মনে একটু আনন্দই হচ্ছে যে চলো আমরা কোনোদিন আমরা কোনোদিন রেস্টুরেন্টে হোটেলে খেতে যেতে পারিনি, কিন্তু ছেলে তো যেতে পারছে, সেটাই বেশি খুশি। স্যাররা নিয়ে গেছে, খাইয়েছে, এখন এসে চান করবে সেই কারণে। তো এই দেখো চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর ধনে পাতা দিয়ে দিলাম অল্প করে, নিরামিষ তো কিছু দেবো না তাই একটু ধনে পাতা দিলাম। আর শীতের দিনে দেখবে একটু ধনে পাতা না দিলে না বেশ ভাল লাগে না।
তার জন্য একটু ধনে পাতা দিলাম, আর শিমগুলো একটু বড় বড় করেছি। তবে চচ্চড়িটা কিন্তু সেই লেভেলের টেস্ট হয়েছিল, খুব কিন্তু ভালো লেগেছে। তোমরাও কিন্তু করে খেয়ে দেখতে পারো, গ্যাস অম্বল হবে না। কপি ডাঁটা একটু ভাপিয়ে ফেলে দেবে, কিচ্ছু হবে না। একটু মাখা মাখা করে, আমি কিন্তু জল দিইনি, সব সবটাই ঢাকা দিয়ে দিয়ে করলাম। তারপরে বসিয়ে দিলাম শিম, ফুলকপি, আলু, বিনস, এটা দিয়ে একটা ভাজা বসালাম। তো এই ভাজাটা হচ্ছে, তার মধ্যে বর চলে এসছে। আর বরকে বললাম যে আমার ঘাড় ফাড় এত যন্ত্রণা করছে, তো বর বললো ঠিক আছে আমি সন্ধ্যাবেলা টিপে দেবো। তো তোমাদের কাছে এখন বলছি, মানে কি বলো তো, যে বর আবার অনেকটাই করে দেয়, তো ভালো বেশ লাগে। বরকে আমি করে দিতে পারি না, সেজন্য খারাপও লাগে, কিন্তু কী করবো, কিছু করার নেই, আমার হাতে তেমন জোর পাই না। আর এখানে দেখো বরের সাথে কথা বলছিলাম, আর কিন্তু কথা বলে রাখার নেই, তো ওই ভাজাটা নামালাম। এখনও বাঁধাকপি বাকি আছে। আমি বললাম তুমি যাও চান করতে, আমি বাঁধাকপি ছোটো ছোটো টুকরো করে বসিয়ে দেবো, তা হয়ে যাবে। আর বাঁধাকপিটা এখনকার বাঁধাকপি বেশিক্ষণ, মানে বাঁধাকপি হতে অনেকক্ষণ সময় লাগে, কিন্তু আমি বললাম তুমি যাও, তুমি চান ফান করে এইসব আস্তে আস্তে এইসব দিয়ে খেতে খেতে আমার বাঁধাকপি হয়ে যাবে। তো বর বললো দাঁড়াও কুমড়ো গাছ কটা বসিয়েছি দেখি হচ্ছে হয়ে মানে হয়েছে কি না। তো এই কথা বলতে বলতে আমি বসিয়ে দিয়েছি বাঁধাকপি ওই কড়াইতে, আর কড়াইটা ধুইনি, তেল দিয়ে একটু জিরা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ এরকম কষা কষা কিন্তু আলুর দম হলেও কিন্তু বেশ লাগে কিন্তু পরোটা রুটি দিয়ে খেতে, তাই না? বাঁধাকপিটা বর পছন্দ খুব করে না, ও ফুলকপি পছন্দ করে, ছেলেও তাই, ও ফুলকপি ভীষণ পছন্দ করে, বাঁধাকপিটা করে না। আর এই যে আমার এই কষানো হয়ে গেছে, এবার চলো এর মধ্যে বাঁধাকপিটা দিয়ে দেওয়ার পালা। বাঁধাকপিটা দিয়ে গ্যাসটা সিম করে দিয়ে ঢাকা দিয়ে করব, ঢাকা দিয়ে দিয়ে করব। অনেকে ভাপিয়ে নেয়, আমিও ভাপিয়ে নেবো, হয়তো দুদিন পর ভাপাবো, এখন এই মুহূর্তে ভাপাচ্ছি না, কদিন পর ভাপাবো। আর এই বাঁধাকপিটা দেওয়ার পর কড়াইটা কিন্তু নাড়ার মতো ছিল না, তো ভাবলাম যে চলো আর কিছুটা নাড়িয়ে নিই, তারপরে কিন্তু আবার বাঁধাকপিটা দেবো। তো এক হাতে ক্যামেরা, তো সাহসই পাচ্ছিলাম না, তো কোনো রকম নাড়ালাম। আর এখন এই বাঁধাকপিটা পুরো দিয়ে থালাটা দিয়ে কিন্তু ঢাকা দিয়ে নেবো। লাগানো নিয়ে আমার বর পুরো পাগল আর কি, যাকে বলে, গাছ এতটাই ভালোবাসে। গাছ লাগিয়েছিল ওখানে উচ্ছে গাছ আর কুমড়ো গাছ, বুঝেছো? তারা বাইরে যাই, আমি রান্না করতে করতে তোমাদের তুলে ধরলাম, নাহলে তোমরা বিশ্বাস করবে না। তিনটে দশ বাজে কাজ থেকে এসেছে, এসে দেখো গাছ বেরোয়নি কেন সে পর্যবেক্ষণ করছে, তাই তো? হ্যাঁ টুকে দিয়েছে, পোকা টোকা হয়েছে, পোকা হয়েছে সের জন্যে, পোকা হয়েছে সেই জন্যে। এই যে লাগা ওর কুমড়োর দানা খেয়ে নিয়েছে কিসে, সের জন্যে, বুঝেছো তো? যাক, এই যে যাবে চানে, চানে যাক, চলো আমি তরকারিটা এই করি গিয়ে। তো বন্ধুরা আমি কার কুচাচ্ছি ধনে পাতা, আর বাঁধাকপিটার মধ্যে ধনে পাতা দেবো, ওটা হলে হয়। বর খেতে বসেছে, আর বর মাখছে টমেটো। আজকে রান্না হয়েছে কপি ডাঁটা চচ্চড়ি, আর এখানে ভাজা সিম, ফুলকপি, আলু, বিনস সবকিছু দিয়ে একটা ভাজা করেছি, আর খুব বাঁধাকপির তরকারি, আর হচ্ছে এই যে টমেটো মাখা। আর আমরা খাবো লেবু, ছেলে আমি, ছেলে তো এখন খাবে না, ছেলের পেট এমনই ভার হয়ে রয়েছে।
ছেলে হচ্ছে এখন একটু জলও খাওয়ার ওর পেটে জায়গা নেই আর কি, বুঝেছো? দুপুরবেলা হবে না, সকালবেলা কিছু খাইনি, গ্যাস হয়ে গেছে ওর আসল কথা, মানে পেটটা গুম খেয়ে আছে, বারবার জল খেলে তাহলেই ঠিক হবে, নাহলে হবে না। আমি ধনে পাতাটা দেবো, বাঁধাকপি আমার কমপ্লিট হয়ে গেছে, জল আসেনি, জল আসলে বালতিটা ভরে তারপরে আমি খাবো, খেতে বসবো আর কি, বুঝেছো? উঠলাম আর আমার বরের অবস্থা দেখো, দেখাই। আমাকে বলছে মুছে গেল না, মুছবো না তো, আমি ধর পড়িয়ে উঠেছি। এই যে জল ঢালছে দেখো, ওই যে ছেলের জন্য জল ঢালছে। ছেলে বললো বাবা আমি আজকে সারাদিন তেমন জল খাইনি, আমাকে এক বোতল জল ভরে দাও। বোতলে ভরা থাকলেও ভালো জল খায়, তোমাদের আগেও বলেছি। ও পড়তে যাবে তো বোতলে জলটা নিয়ে যাবে। আর ও ওখানে শুয়ে পড়েছে, ওর মানে ভাল লাগছে না আর কি, বুঝেছো তো? মানে খাবার মানে কি বলবো, ওর একটু ঘুম না হলে ঠিকঠাক করে আর ভাল লাগে না। কি করেছে, আমি বললাম আমার বরকে আমার অত বড় মগ, ওই মগে জলটা ঢালো, ঢেলে তারপর বোতলে ঢালো। না, ও ডাইরেক্ট ব্যারেল থেকে বোতলে ঢালতে নেমে না। আমি বললাম যে জল পড়বে, বলছে না। দেখো যে যে মোছামুছি করছে, আমাকে বলছে জল ঢেলে মুছে দিয়ে গেল না। কেন মুছবো? যখন আমি বলছি তখন কি তুমি শুনলে কথাটা? আমার কথাটা ভালো লাগলো না, পছন্দ হলো না বউয়ের কথা, বউ ভালো কথা বলে না খারাপ কথা বলে, সেই জন্যে। তো চলো মশারি খাটাবে বর, আজকে আর ছেলে খাটায়নি, আজ ছেলে শুয়ে পড়েছে আগে। আমার এখন একটু ভিডিওতে কাজ আছে, সেই কাজটা সারি, সেরে দিয়ে তারপরে আবার তোমাদের কাছে আসবো, তারপরে একটু শোবো, শুয়ে তারপর তোমাদের কাছে আসবো। চলো। সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। আজ শুতে পারিনি, কাল থেকে যে মাথা যন্ত্রণা করছিল, তো ভাবলাম সকালে বলেছিলাম তোমাদের, সেটাও শুতে পারিনি এত আওয়াজে। তারপরে দুপুরে শুয়েছি, সেখানে ছেলে পড়তে যাবে পাঁচটায়, তো ডেকে দেওয়ার, তারপরে শুয়েছি। চাট বর বললো আমি ডেকে দেবো, তুমি একটু ঘুমাও। দেখছো আমার চুল ফুল, আমার চোখের অবস্থা, আমার মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। কাল রাত থেকে শুরু হয়েছে, এই ঘাড় মাঝরাতে ঘাড়ে যন্ত্রণা শুরু হয়েছে, তারপর হঠাৎ আস্তে আস্তে মাথায় বেড়ে গেছে। এটা আমার হয়ে থাকে, যখন মাথা যন্ত্রণা হয় না আমার ভীষণ পরিমাণে কষ্ট দেয়, ভীষণ কষ্ট দেয়, এত কষ্ট দেয় যে আমি তোমাদের কি বলবো। এখনও যন্ত্রণা করছে, এই পজিশন যন্ত্রণা করছে বেশিটা, বা পাশের এইখানকার এই মাথার এই শিরাটা যন্ত্রণা করে, যন্ত্রণার চোটে ফুলে যায় আর কি। তো উঠেছি অনেকক্ষণ, বর বললো চা করে দিই, বর আগে চা করে দিল, আমি বসে বসে মুদিখানা স্লিপ লিখলাম। এই সপ্তাহে অনেকটা জিনিস আনতে হবে, কেন আগের সপ্তাহে তেমন হাতে পয়সা ছিল না, কম জিনিস আনা হয়েছে। এই সপ্তাহে অনেক জিনিস আনা আনতে হবে। ভাবছি লাইভ করতে বসবো কী করে, আমার তো যন্ত্রণায় আমি থাকতে পারছি না। এত পরিশ্রম কষ্ট করে তারপর কিছু লাভ পাই না, তাহলে বলো ইচ্ছা করে? চুল ফুল ভেসে মুখে। বরে যে চা করে দিয়েছে, এখনো চা খায়নি, ছেলে পড়তে গেছে এখনো আসেনি। আজকে ছেলে তো সেই জলের বোতল নিয়ে গেছে, ওর বাবাকে দিয়ে জল ভরিয়েছে।
হ্যাঁ, নিয়ে
ওই বললাম না যে ওর প্রচণ্ড গ্যা মানে পেটটা ফুলে রয়েছে, চিকেন চাপ আর বিরিয়ানি খেয়েছে আর একটা রুমালি রুটি খাইয়েছে। তো সত্যি কথা বলতে বিশ্বাস করো বন্ধুরা, জীবনে তোমাদের সকালেই বললাম যে আমরা কোনোদিন খাইনি, আমরা কোনোদিন পারিও না। বরকেও বললাম, বড় বর কোনোদিন রুমালি রুটি খায়নি। তা আমি অনেকদিন ধরে বলছি আমার খাওয়া হয় না। তা আমরা যে জিনিসটা খেতে পারিনি বা যেখানে আমরা যেতে পারিনি, কোনোদিন রেস্টুরেন্টে বসতে পারিনি, কোনোদিন কোনো দিন না, এতদিন তো ব্লগিং করি, তোমরা তো রেগুলারই দিই, কিন্তু কোনোদিন দেখেছো শিবানী রেস্টুরেন্টে গেছে? সেখানে ছেলে যে তার মানে যেতে পারছে, এই যে ছোটো ছোটো জিনিসগুলো পূরণ করতে পারছে, খুব ভালো লাগে। তবে লোকের লোক যখন খাওয়া মানে এখানে হচ্ছে কি বলো, তোমরা বলবে লোক খাওয়ালে লোককেও খাওয়াতে হয় না, এখানে স্যাররা খাওয়াচ্ছে, সেই কারণে মানে এখানে স্যারদের তো খাওয়ানোর ব্যাপার নেই, সেই জন্যে তো যেটা আমরা কোনোদিন পাইনি বা আমরা কোনোদিন পারি না, সেটা আমার ছেলে পাচ্ছে, এটাই খুব আনন্দর। যেটা আমরা আমার ছেলেকে কোনোদিন শখ পূরণ করতে পারিনি, আগে পারবো কি না সেটা পরের কথা, কিন্তু এতদিন অবধি তো পারিনি, আর আমার ছেলেও কোনোদিন বলেও নি। তো সেই জিনিসটা পূরণ হচ্ছে, সেটা বাবা মা হিসাবে খুব নিজেদের ভালো, তাই তো শোনা? নিজের আমরা কোনোদিন খাইনি, আমার বরকে জিজ্ঞাসা করে দাও, কোনোদিন আমরা রুমালি রুটি খাইনি, খেয়েছি শোনা? আমরা খাবো খাবো করে খাওয়া হয় না, পয়সার জন্য আর খাওয়া হয় না, কিছু না কিছু লেগেই থাকে আমাদের, বুঝেছো? আর আমি মিথ্যা কথা বলি না, আমি যেটা সত্যি কথা সেটা বলি, তোমরা এসে সেটা যাচাই করে দেখতে পারো, তাতে কোনো অসুবিধা নেই আমার। হুম, তো আমরা কেমন কেমন সাদামাটা, কেমন কি চলি না চলি সবটাই, তবে এই সাদামাটা জীবন লোকের পছন্দ হয় না, বুঝেছো? আর প্রচুর ঘাড়ে ব্যথা করছে, তো চলো সাথে থাকো, পরে আসি। তো হচ্ছে বন্ধুরা বেরোই মশারি থেকে, আমি যাব হচ্ছে বাসন ধুতে, বাসন মানে মাজতে ধুতে, ঘর ঝাড় দিতে। আর বর রেডি হচ্ছে, বর যাবে হচ্ছে ইসে ওই মুদিখানা জিনিস আনতে। বরের এখন অনেক কাজ আছে, আজকে বলেছি একটু আলু নিয়ে আসতে, এখান থেকে সেদিন আলু এনেছি পাঁচ কিলো, পুরো আলুটাই আমার খারাপ বেরিয়েছে, বেশিটাই তে পাঁচ কিলোর মধ্যে দু কিলোই প্রায় নষ্ট, কাটলেই নষ্ট বেরোচ্ছে। স্টেশন থেকে বলেছি দু কিলো আলু নিয়ে আসতে, আর ও যাবে স্টেশন, ওই হাতে পড়ি সেগুলো আজকে মঙ্গলবার তোমরা জানো। আর আমি যাবো এখন বাসন ধুতে, তাই তো? তো ওর ছেলের প্যারাসিটামল আনতে হতো, পরে দেখা যাক, কাল আমি যাবো, নাহলে কালকে আমি আনবো। উফ, ভাল লাগছে না, মাথা ফাথা ব্যথা করছে, কিছুই ভাল লাগছে না। তো চলো আমি বাসনটা ধুতে যাই, আর ও চলে যাক স্টেশন, মুদিখানা জিনিস আনবে, স্টেশন যাবে, দুটো কাজ করবে। বাসনটা ধুয়ে তারপর আসি। বন্ধুরা বর নিয়ে চলে এসছে মুদিখানা জিনিস, আর এই দেখো কি এনেছে, তেল। তেলের প্যাকেটটা পাল্টে দিতে হবে, তাই তো? মশারি টানা ছেলে পড়ে চলে আসলো, বর ব্যাগটা বাজার নিয়ে আসতে পারছে না, ছেলে আমাকে বলছে তুমি উঠে কি ধরতে পারছো না? আমি দরজা বন্ধ করেছি, আমি কি করে বুঝবো যে বর আসছে, মানে তোর বাবা আসছে, ওই নিয়ে এসে। তবে দেখি তেলের প্যাকেটটা, আমরা ফরচুন তেলটা আনি, এবার হিমামি দিয়েছে, হিমামি খাই না, হিমামি ভাল লাগে না, ফরচুনটা বেশ ভালো। আর বর যাবে এখন ব্যাগ নিয়ে আলু আনতে, আর ওই যে মুদিখানা জিনিস, ধরো ব্যাগ ক্যামেরা দেখাই, এই দেখো কি কি এনেছি, দেখো বিস্কুট, টোস্ট বিস্কুট এনেছে, ঝুরি ভাজা এনেছে, এই ঝুরি ভাজাটা এই সপ্তাহ ঝুরি ভাজা, চাল, আটা, ময়দা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, মুড়ি, মুড়ি মুড়ির আর একটা মুড়ির পয়সা দিয়ে দিয়েছো, একটা মুড়ির পয়সা বাকি ছিল, কালকে এনেছিল বর। তেলটা পাল্টাতে হবে, কালকে দেবে, দেখা যাক। আজকে জোর করেই তেলটা দিয়েছে, বর নিচ্ছিল না তাও দিয়েছে। বিলটা কই দেখি, বিলটা দেখি, দেখো তাও এখনো কত কিছু বাকি। আমি বললাম এগুলো নিয়ে আর সব অল্প অল্প। দেখো এই দেখো আটা ময়দা দেখো এক কেজি এক কেজি করে আনিয়েছি, কিন্তু এটা আমাকে আরও আনাতে হবে। এক কেজি এক কেজি করে আমার হবে না, তবে দেখি কত কি পয়সা থাকে। এই যে অটোমেটিকই আটশো টাকার কাছাকাছি বিল হয়ে গেছে। কালকের একটা মুড়ির পয়সা দিয়েছে আরও ডবল ডবল, তো আটশো টাকা বিল হয়ে গেছে। তাই এই কটা মালের জন্যে দাম আটশো টাকা, ভাবা যায় তোমরা বলো? এইটুকুনি ব্যাগও ভরেনি, এইটুকুনি জিনিস আটশো টাকা। তাহলে সারা সপ্তাহে কি খাবো কি আনবো? আলুরও তো জানো কত দাম, তিরিশ পঁয়ত্রিশ টাকা, তাও তো আমি কাট পিস আলু আনি, কিছু বলার নেই। কোনো জিনিস এতগুলো টাকা দিয়ে কিনে আনতে হলো, তাহলে বলো শখ আহ্লাদ করা আমাদের মতো ঘরে সম্ভব না, একদমই সম্ভব না। যাদের আবার ওই বাড়ি ঘর নিজস্ব আছে তাদের মাস গেলে ভাড়াটা কারেন্টের বিলটা বেঁচে সেখান থেকে অনেক হয়। বাড়িতে দুটো গাছ সবজি লাগালে হয়, আমাদের তো একটা লাগালে তাতেই কামড়া কামড়ি মা, মানে কি বলবো আর কি বলার নেই। জানো যারা থাকে তারাই একমাত্র জানে, আর যারা হচ্ছে মানে কি বলবো উম বুক খুলিয়ে যারা গায়ে কিছু বললে গায়ে কিছু মাখে না, মানে হাজার মানে মুখের ভাষা খারাপ করো, বাজে কথা বলো, গায়ে কিছু মাখতে পারে না, তাদের জন্য ঠিক আছে। কিন্তু আমরা তো তা না, আমাদের কেউ একটা কথা বললে আমাদের গায়ে লাগে, সেই জন্য আমরা নিজেদের মতো সামলিয়ে চলে যাই। একটা লোকে আমাকে কেন একটা কথা বলবে, আমি সেই কাজ করব না। অনেকে তো সেই জিনিসটা না, তা কি আর করা যাবে। চলো সাথে থাকো, লাইভে বসবো, মাথা টাথা আশ্রয়, আবার পরে আসি, লাইভটা করে উঠি তারপরে আসি। ছেলে গেছে ওখানে খেতে, আর আমার ছেলেকে একটু রুটি খাওয়ালাম একটা ভাজা দিয়ে, তারপর বললাম ভাত খাও, বলছিল খাবো না, রুটি খাওয়ালে আর ভাত খাবো না। আর বর এই যে বরের প্রসাদ আমার জন্য রেখে দিয়েছে, তবে আমি এখন এটা খাবো। আমি একটা খবরে মোবাইলে দেখলাম, জানি না কতটা কি সত্যি, তা আমার সেটাই টেনশন শুরু হয়ে গেছে। লকডাউন হওয়ার কথা বলছে জানুয়ারি মাসের তিন তারিখ থেকে, তো বাকিটা কালকে তোমাদের ডিটেলে শেয়ার করবো, আজকে থাক। তো চলো খেয়ে নিই, তারপর আসছি। বর তো মুদি সদাই নিয়ে এসে আবার স্টেশন গেছিলো, এই যে হাতের এগুলো পরার জন্য নিয়ে আসতে এখানে বলছিলাম। আর কি বলতো, এই যে বলছে লকডাউন, জানি না, তোমরা যদি কেউ জানো আমাকে কমেন্ট করে জানিও তো, যে কোনো রোগ আবার আসছে নাকি, তাহলে তো আমরা তো পুরো কি হবে জানি না, না খেতে পেয়ে এবার মরার মতো অবস্থা হয়ে যাবে। কেন তখন যেটুকু যা ছিল ধার দেনা করে তখন সেই তিন মাস বসে খেয়েছি, এখন তো আর সেটা সম্ভবই না। ছেলের দেখো এখন কি বলতো উঁচু ক্লাস হয়েছে, যদি স্কুল পড়া গিয়ে ওখানে না করতেও পারে অনলাইন ক্লাস হবে। এবার অনলাইন ক্লাস হতে গেলে সেখানে স্যারদের মাইনে আমাকে গুনতেই হবে, তাই কাজকর্ম যদি বর করতে না পারে কিসে কি হবে। আর এই যে আজকে কিন্তু আমার বর ঘাট টিপে দেওয়ার আর সুযোগ আর সময় পাইনি, এখন বলছে যে এখন আমি শোবো, এখন পাচ্ছি না, এটা আমি পড়তেই পারছিলাম না, তাই বরের কাছে চলে আসলাম, বরকে বললাম তুমি একটু পড়িয়ে দাও, তা বর সেই জন্য পড়িয়ে দিচ্ছে। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর এইভাবে পাশে থেকো, ভালোবাসা দিয়ে অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। আর আগাম তোমাদের বড়দিনের শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই কে কোথায় যাবে, ঘুরবে, পিকনিক করবে একটু কমেন্ট করে জানিও। আমরা তো ঘরে থাকবো, ঘরে থেকেই আমাদের জীবন শুরু, ঘরে থেকে জীবন শেষ।